মধ্যে 2018 সালে কামাল স্যার, কাদের স্যার ওরা যখন চলে যায়,
না স্যার, এটা হবে না।
আবার উদাহরণ
না না, এই উদাহরণ হবে না।
সবাইকে কেন নিয়ে যায় নাই? স্যার আমি
কই তো কই গেল,
না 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 না,
শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি।
আবার আন্দোলন
এই উদাহরণ হবে না স্যার।
তারা যখন নতুন একটা কোম্পানি যখন শুরু করে, আমি বলি নতুন একটা কোম্পানি যখন শুরু করে তখন আপনাকে আমাকে কেন নিল না, এটার জন্য কি আমরা আন্দোলন করতে পারি?
এই উদাহরণের পক্ষে না আমি।
করার কোনো যৌক্তিকতা আছে?
হ্যাঁ অবশ্যই তখন করতে পারি যখন আমি এটার ইয়া থাকবো, অবশ্যই করতে পারি।
না, কোনো যৌক্তিকতা নাই।
না আছে, যদি আমার
কারণ ও তাদের নতুন কোম্পানির সাথে কিন্তু আমাদের কোম্পানির কোনো ইয়া নাই, সংযোগ নাই।
ভাই, এখানে দেশ আর জাতির সাথে আপনার একটা কোম্পানির সাথে তুলনা করতে পারেন না।
তারা নতুন কোম্পানি। আচ্ছা বাদ দিলাম, এটা আপনি মানতেছেন না, বাদ দিলাম।
হ্যাঁ, কেন মানবো এখানে আমি?
আন্দোলনের সময় তো সাধারণ শুধু স্টুডেন্টরা তো আন্দোলন করে নাই, সাধারণ জনগণ করছে না, আপনি করছেন না, আমি করছি না, রাকিব করছে না, আচ্ছা সবাই আন্দোলন করছি।
সবাই করছে, হ্যাঁ করছে, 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 হুম,
এখন নতুন রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল তো এটা আন্দোলনের সাথে কোনো সম্পৃক্ত নাই,
হ্যাঁ, নাই।
আছে তো
নাই।
আচ্ছা, আপনি যদি বলতেছেন নাই,
অবশ্যই আছে।
হ্যাঁ, ওই আন্দোলনের পটভূমি থেকে একটা অংশ, একটা বড় অংশ কেন্দ্রে যারা ছিল, আন্দোলনের কেন্দ্রে যারা ছিল, তারা এসে নতুন দল ফর্ম করছে, করতেই পারে।
করতে পারে, কিন্তু যে দেশে থাকেই না, যে বাংলাদেশে থাকে না, থাকে বিদেশে ভাবে সে ইউটিউব বানায়, ঠিক আছে, একটা ইউটিউবার ডক্টর, হ্যাঁ হ্যাঁ, তাহলে কেন সে এখন বল
তার মানে এই বাংলাদেশে, হ্যাঁ, ডক্টর তানজিম জারা,
তার মানে রানা ভাইয়ের প্রশ্নটা হলো যে আমার কথা হলো যে দেশের জন্য যুদ্ধ করলো বা দেশের ভালোর জন্য অনেক আছে, তারপর ধরেন প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরাই তারা জীবন দিয়েছে, সে কথা হচ্ছে তাদেরও তো একটা কমিউনিটি আছে, তো ওই কমিউনিটির কাউকে রাখা হলো না।
যে বাংলাদেশ থাকেই না,
রানা ভাইয়ের প্রশ্ন হলো এটা যে তাদেরকে কাউকে বা তোয়াক্কাই করলো না, তাদেরকে সাথে রাখলো না, কিন্তু কিন্তু
আমরা আচ্ছা দুইজনের কাছে প্রশ্ন,
কিন্তু কিন্তু কিন্তু
কিন্তু কিন্তু যারা যারা বাইরে আছে বা অনেকে যারা শুধু সোশ্যাল মিডিয়াতে ছিল তাদেরকে রাখা হইলো এখানে।
এক লাইনে তোমাদের দুইজনের কোশ্চেনের অ্যান্সার শেষ, এক লাইন।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
ডক্টর ইউনূস কিভাবে প্রধান উপদেষ্টা হয়?
হ্যাঁ
ডক্টর ইউনূস কিভাবে প্রধান উপদেষ্টা হয়?
আপনাদের অন্য লাইনের কথা, আমরা কথা বলি, আমাদের কথা হইতাছে নতুন, আমাদের
হ্যাঁ, অন্য লাইনে কেন? ডক্টর ইউনূস কিভাবে প্রধান, না না, ডক্টর ইউনূস কিভাবে প্রধান উপদেষ্টা হয়?
আপনি, আচ্ছা আমি বলি, আমি কোশ্চেন করি।
কথা হচ্ছে নতুন দল নিয়া,
সে তো
আচ্ছা তার মানে
নতুন দল নিয়া ইউনূস কিভাবে আসলো, কেমনে আসলো আন্দোলন থেকে, এটা আপনি ভালো করে জানেন,
হ্যাঁ,
শোনেন,
এটা সবাই জানে, সবাই জানে,
তাসনিম জারার যে
কারণ আচ্ছা আমি বলি রানা ভাই,
সবাই জানে, সবাই ডক্টর ইউনূসরে নাহিদ ওরা নিজেরাই ডাকছে ওদের হিরো হিসাবে।
তাসনিম জারার প্রসঙ্গেই আসতেছি আমি। হ্যাঁ হ্যাঁ,
তখন বাংলাদেশে হাল ধরার মধ্যে ডক্টর ইউনূস ওর কারো চোখে দেখে নাই,
রাইট,
ছিল না।
পুরো বাংলাদেশে সব ছাত্র যারা ছিল সবার সমন্বয়ে গঠিত হয়েছে, তারা দিবে
আমি এটা 1000 বার বলি যে ডক্টর ইউনূস ছাড়া এখানে বিকল্প কেউ ছিল না।
ছিল না। এখানে তারা হয়েছে না, তো এখানে আবার প্রশ্ন কেন তুলতেছেন?
তা
এখানে প্রশ্ন কি, প্রশ্ন কি যে আপনি যারা ছিল দেশের জনগণ যারা ছিল ওই মুহূর্তে, হ্যাঁ, আপনি এগুলো ভালো ছিয়া বিদেশি নাগরিক সে একজন এখানে একজন ইউটিউবার আপনি কিভাবে পদ দেন, সেটা ছিল প্রশ্ন।
তানজিম জারার প্রশ্ন তো আপনার, তানজিম জারার তো প্রশ্ন। হ্যাঁ, এটা তো তাদের, এটা দেশের কোনো প্রতিষ্ঠা ইয়া না, মানে রাষ্ট্রের কোনো এটা মানে রাষ্ট্র পরিচালনা করতেছে এরকম কোনো দল কিন্তু এটা না, রাষ্ট্র পরিচালনা করতেছে এরকম কোনো দল এটা না, এটা কি একটা আলাদা দল, আলাদা সংগঠন, তাই না? এই সংগঠনে তাসনিম জারাকে আনবে না আমি সুইটকে আনবে না আপনি রানাকে আনবে, এটা ওই দলের যারা নীতি নির্ধারণ আছে তারা এটা তৈরি করবে, এটা দিতেই পারে।
এটা না করে নিজেরাই একটা দল গঠন করেন, ঠিক আছে?
এই স্যার খুব সুন্দর কথা বলছে।
না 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 স্যার, এটা করতে পারে না।
তাহলে স্যার অলিতে গলিতে সব জায়গায় যে যেমন যেমন দল করে।
আপনি আমি শোনেন, আপনি আমি রাকিব তিনজন মিলে একটা দল গঠন করব। এই দলকে স্যারকে আমরা উপদেষ্টা রাখলাম। তাহলে এখন তো এমডি স্যার এসে আমাদের বলতে পারবে না যে উপদেষ্টা আমারে না করে স্যারকে কেন করলো। বিষয়টা এরকম না, কারণ আমরা তিনজন মিলে একটা দল গঠন করতেছি, রাজনৈতিক দল। তা আমরা তিনজন মিলে ডিসিশন নিব।
লেখক, কবি, সাহিত্যিক যেভাবে মুক্তিযোদ্ধা,
আচ্ছা ভাই কি ভাইটা শুনুন ভাই, এক কথা,
ওদের তিনজনের,
লেখক, গায়ক,
এক সেকেন্ড, এক সেকেন্ড।
আমি শেষ করি, ওদের তিনজনে মনে করছে যে তানসিন স্যার
লেখক গায়ক যেভাবে মুক্তিযোদ্ধা হয়েছে না, ওই ফরেনার ইউটিউবারটাও সেভাবে হয়েছে আপনার পদে থাকছে।
বসেন বসেন।
না না, এক লাইনে শেষ, আমি বসবো তা।
কি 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 কি
দেন গায়ক, লেখক এরা যেভাবে মুক্তিযোদ্ধা হয়েছে যুদ্ধের সময় একটা আন্দোলনে তারা যে ওইভাবে ইউটিউবারও সে আন্দোলনের সঙ্গী হয়েছে।
মানে আমি বলতেছি আপনার, আমি কই আওয়ামী লীগ ক্ষমতা
মানে এরকম,
হ্যাঁ
থাকতে, আওয়ামী লীগ ক্ষমতা থাকতে কি হয়েছে?
যেমন পিনাকি, তারপর ইলিয়াস হোসেন, তারাও যেরকম
ব্যারিস্টার মানিক, মানিক বিচারপতি মানিক কি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আন্দোলনে সম্পৃক্ত ছিল সেভাবে সে ফরেনার।
আন্দোলনে সম্পৃক্ত ছিল, তাসনিম জারাও সেই রকম ভাবে। খুব সুন্দর একটা অ্যান্সার দিচ্ছে।
তার মানে আপনি চাচ্ছেন যে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা একটা নতুন দল ঘোষণা করুক?
এটা তারা যদি চায় তাহলে তারা করতেই পারে।
করতেই পারে।
এটা এটা আমি খারাপ কিছু দেখি না। তারা একটা কেন, তারা 10টা দল গঠন করতে পারে, যে কেউ দল গঠন করতে পারে।
আচ্ছা, তাহলে সেখানেও কি না, তাহলে ধরেন সেখানেও নাহিদের সভাপতি রাখা হলো, এরকম হবে তাহলে?
নাহিদ যদি
হ্যাঁ,
মানে এখন
সেখানে যেতে চায় তাহলে যাবে।
না না না, এখন হ্যাঁ,
অগকথায় ছাত্র সংগঠন বা ছাত্র বলতে শুধু একমাত্র dhaka university ছাত্ররা আছে, এরাই ছাত্র, আর বাকি যারা আছে প্রাইভেটের এরা ছাত্র না, এরা হচ্ছে আন্দোলনের সহকারী,
হুম,
ভাই, আন্দোলনের সাথে আমি এই দলটাকে কখনোই আন্দোলনের সাথে,
আন্দোলনের সহকারী। না না, এটা বলছি, শুনেন শুনেন শুনেন, ওরা হচ্ছে আন্দোলন সহকারী, রিক্সাওয়ালার আন্দোলনের সহকারী, রাজপথের যত সাধারণ মানুষ আন্দোলন সবাই আন্দোলন সহকারী। এখন dhaka university যা ছিল তারা শুধু রাজপথ সামনে ফ্রন্টে ছিল, হেরাই নেতা,
না তা
তারা আন্দোলন সৃষ্টিকারী,
তারাই দেশ চালাবে, তারাই দেশ চালাবে, তারাই সৃষ্টি করে, তারাই সব কিছু এখন।
না, কিন্তু কিন্তু কিন্তু
আন্দোলন সৃষ্টিকারী তারা,
তারা সূত্রপাত তো তারাই করছে ভাই,
এখন
আন্দোলন সৃষ্টিকারী dhaka university
ভাই সূত্রপাত তারা কইরা তো তারা তো থাইমা গেছে, তারা তো ধামাচাপা হয়ে থাইমা গেছে, শেষ।
সূত্রপাত তারা করছে না। হ্যাঁ
ওইখানে আগুন দিছে হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির যে ছাত্র আছে তারাই মেন লিডারে চালায়া শেষ পর্যন্ত নিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, মানে আন্দোলন ত্বরান্বিত করছে।
মানুষ মরছে মধ্যে সবচেয়ে বেশি আপনি কোন তো dhaka university কয়টা স্টুডেন্ট মরছে কোন? এই দেশের লোক মারা গেছে, ১,৫০০ লোক মারা গেছে, কয়টা মানুষ মারা গেছে dhaka university কোন?
আচ্ছা, আমি আপনাকে বলি, আন্দোলনের সাথে এই দলটাকে কেন মিশাচ্ছেন ভাই?
শুরু করা।
আপনি যদি বলেন যে এই আন্দোলনের ফলাফলে, এই আন্দোলনের ধরেন যে কার কতটুকু অবদান, সেই ক্ষেত্রে প্রাইভেট ইউনিভার্সিটির অবদান আছে, আপনার আছে, আমার আছে, সবচেয়ে বেশি সবার আছে।
সবচেয়ে বেশি ভাই আমার তো নিজের চোখে দেখা, ব্র্যাক ইউনিভার্সিটি পোলাপাইনরা যেমনি রাস্তা নামছিল, সাউথ ইস্ট ব্র্যাক, ওইখানে নর্থ সাউথ, এরা যেন রাস্তা নামছিল ওইভাবে বাড্ডার ওই রোডটা, ঠিক আছে, না নামলে কোনো কিছু আগাইতো না, আন্দোলন শেষ, পুরো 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 চালচা মারা গেছে সবচেয়ে বেশি ওরা।
ভাই ভাই আমি আন্দোলনের ক্রেডিট তো তাকে দিচ্ছি, কিন্তু এই দলের
মানে আপনি আন্দোলনের ক্রেডিট দিবেন সবাই রে, কিন্তু দল করতে গেলে শুধু dhaka university, দেশ চালাতে গেলে শুধু dhaka university, সবকিছুর মধ্যেই dhaka university সবার আগে।
না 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 না, সেটা না।
সেটা হচ্ছে না, মানেন না মানেন, মানেন মানে না, আমি বলি মানে না মানে বর্তমানে এটাই হচ্ছে, এটাই সবাই চলতে
dhaka university ইউনিভার্সিটি এই কটি
তাহলে এটা কি
হবে।
বেসরকারি ইউনিভার্সিটি যারা আছে তারা একটা দল ফর্ম করুক, সমস্যা
বৈষম্য না? আচ্ছা, এটা কি তাহলে বৈষম্য না?
তাহলে ওদেরকে ডাক দিয়ে আইনা মিটিং ডাকাইয়া অগো গায়ে হাত তুলে মাইরা বা বের করে দেওয়া, এইটা মানে কি তাহলে কোন?
না। এটার কোনো মানে হয় না,
হ্যাঁ, এটা মানে এটা
আচ্ছা
এটার কোনো মানে হয়
বোঝায়
তাহলে ও
না।
সব মানে শেখ হাসিনার মতো, শেখ হাসিনার মতো সব মানে তাল গাছ কিন্তু আমার এন্ড ঘটনা হয়ে গেছে ওইটা, ঠিক আছে
এটা আমরা না না, এটার প্রতি আমরা নিন্দা প্রকাশ করি, নিন্দা প্রকাশ করি।
আচ্ছা আচ্ছা আমরা বলি তাহলে ধরেন প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা নতুন একটা দল ঘোষণা করলো, আর সেই দলও কি নাহিদ সভাপতি হইতে পারবে কিনা বা আহ্বায়ক হইতে পারবে কিনা?
না।
যদি যদি না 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 নাহিদকে যদি প্রপোজাল দেয়, নাহিদ যদি মানে অ্যাগ্রি হয়, তাহলে এই দল থেকে রিজাইন দিয়ে সে ওই দলের সভাপতি হতেই পারবে।
না, যেহেতু হ্যাঁ, কেন দুই দলের সভাপতি হওয়ার সুযোগ নাই?
কেন হবে, কিভাবে হবে?
দুই দল।
তোদেরকে কারো একজনের নিয়ে এসে সভাপতি বানায়, সমস্যা কি?
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে
এটাতে তো কোনো সমস্যা নেই।
যাই হোক, এখানে মোরাল অফ the স্টোরি একটা লাস্টে যে সব মানে শেখ হাসিনার মতো তাল গাছ আমার, dhaka university যেটা বলবে সেটাই হচ্ছে এখন
হ্যাঁ।
না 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 না, অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
রাষ্ট্র। ওরাই এখন বানায় ফেলছে, এটাই বানায় ফেলছে, শেষ শেষ, এটা এখানে শেষ, বন্ধ করো।
না না না।